গাধা বাঘের সাথে তর্ক করছে। বলছে রং সবুজ আর গাধা বলছে না রং নীল। তখন গাধা বলল আরে ভাই তর্ক না বাড়িয়ে চলো আমরা দুইজনে বনের রাজা সিংহের কাছে এর সমাধান চাইব। সে আমাদেরকে বলে দিবে তুমি সঠিক না আমি সঠিক বাঘ বলল চলো যাই তারা দুইজনে বনের রাজা সিংহের সামনে এসে দাঁড়ালো বাঘ কিছু বলার আগেই গাধা চেঁচিয়ে চেঁচিয়ে বলে উঠল মহারাজ আপনি একটু বলেন নীল আমি বলছি ঘাসের রং নীল আর বলে বলে রং সবুজ। আপনি একটু করে সিংহ সিংহ এই পরে করব আগে বাঘের করি। উদ্দেশ্য করে বলল বেটা বেকু তুই এই বন থেকে বের হয়ে যা আগামী এক মাসের মধ্যে এই বনে প্রবেশ করবি না বাঘ বলল মহারাজ আমার কোন অপরাধের কারণে আপনি আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন তখন সিংহ বললো বেটা তুই হইলি শক্তিশালী আর বুদ্ধিমান প্রাণী তোর গর্জন শুনলেই তো গাধার লুস বসন শুরু হয়ে যাবে তুই কেন এই অশিক্ষিত মূর্খ গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করতে গেলি